বাংলাদেশের জন্য যেটা উপকারী সেটা কখনো বামেরা সাপোর্ট করবে না তাই আমি সবাইকে বলি বামেরা যেটা করবে সেটার উল্টা কাজ করবেন বামেরা থাকার আছে। ওরা যা বলবে তার উল্টা কাজ উল্টা পজিশন নিলে কাজটা কমে গেল চিন্তার কাম কমলো আপনি সঠিক কাজ করলেন কয়দিন আগে সাম্য সেলেরা মারা গেল না নেশা খোরার ভবঘড়দের হাতে আর এখন ভবঘুরাদের উচ্ছেদ করতে গেলে তুল কালাম করতেছে কেউ কেউ এই সমস্যা আজকাল না 2021 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল অযতুক বাইরের লোক যেন ঘোরাঘুরি না করে। এর দিনে দুপুরে চিন্তায় হয় দেখেন। এমন কি গত মে মাসে যখন শামব মারা গেল তখন ছাত্রদল বলছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিন্তায় ক্যারিয়ার মাদকাসক্তদের অভয়ারণ্য গড়ে উঠছে। দেখেন। হাসিনা আমলে তো ছাত্রলিক নিয়ে চিন্তায় করত। এটা দেখেন এটা 2017 সালের খবর। এটা কইতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুরিয়ার চিন্তায় বাড়িছে তার মানে সুরিয়ার আর চিন্তায় একটা দীর্ঘমেয়াদী সমস্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এগুলো সমস্যা এইটা যারা বিশ্ববিদ্যালয়ের হলে থাকে নাই কখনো তারা এটা বুঝতে পারবে না যারা হাউকাউ করে ইচ্ছে এটা নিয়ে দেখবেন তারা বিশ্ববিদ্যালয়ে হলে কখনো থাকে বা এখনো থাকে না ছাত্র জীবনে যারা হলে থাকছে তাদের যে কি ভয়াবহ সমস্যার মুখোমুখি হইতে হয় যারা থাকেনি তারা কোনো দিন বুঝবে না আমি আমার নিজের জীবনের কথাই বলি শুনে তাও সেটা উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত কি ঘটছিল আমার অভিজ্ঞতায় প্রথম ঘটনা চুরি আপনি কাপড় ধুয়া শুকাইতে দেবেন চুরি হবে লুকি চুরি হবে জামা কাপড় চুরি হবে আন্ডারওয়ার পর্যন্ত চুরি হয় কি করে আন্ডারওয়্যার দেখে জানে যাই হোক গামসা চুরি হয় একদিন দেখে আমার বিছানার চাদর চুরি হয়েছে জানলা দিয়ে টান দিয়ে নিয়ে গেছে জানলা লাগাই গেছিলাম কিন্তু কিন্তু হোস্টেলের জানলা তো ধাক্কা দিলেই খুলে যায় লাগে না ঠিক মতো বাঁকাতেরা তারপরে আছে মেয়েদের ডিস্টার্ব করা একা একা কোনো মেয়ে হাঁটতে পারে না দল বাইন্দা যাইতে হয় ওত পাইতে থাকে একা পাইলে ডিস্টার্ব করে তারপরে আছে চিন্তাই নেশা করার জন্য ক্যাম্পাস হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা পুলিশ ঢুকে না কি মজা কোনো মা বাপ নাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোন বাংলাদেশের কোনো ক্যাম্পাস গুলো কোনো মা বাপ নাই কোনো নিরাপত্তা নাই একবার আমাদের হোস্টেলে রাতে বোমা ফাটা শুরু হইলো তখন শিবিরের সাথে আমাদের গ্যাঞ্জাম চল তো শিবির দোষ দেয় আমাদের মানে ছাত্র সংগ্রাম পরিষদের আর ছাত্র সংগ্রাম পরিষদ দোষ দেয় শিবিরের কারা ফুটে তো আমি আজ তক জানি না পরে জানা গেল যে বোমা না শক্তিশালী পটকা মশার কয়েল জ্বালায় তার সাথে পটকা লাগায় রাখতো সুতে দিয়ে বাই দেয় টাইম বোমের মতো কয়েল জ্বলতে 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 পটকা সলতাতে লাগতো তারপরে পটকা ফ্যাটতো বিল্ডিং এর মধ্যে ফাটতো বিকট শব্দ হইতো যে কাম করতো সে নিরাপদে দূরে সরে যাওয়ার টাইম পাইতো আর ফাটার পরে ওইখানে যে মশার কয়েলটা ছিল ওইটা আর বোঝা যেত না একটা পটকা ফাটেনি তারপরে আমরা বুঝতে পারলাম যে কি ঘটনা এমনকি হোস্টেলের পিছনে এক গুপে গাতে এই সমস্ত জায়গায় মেয়ে নিয়ে আসতো আশেপাশে পাড়ার ছেলে না। হোস্টেলে এসে থাকতো আর থাকতো কারা যারা রাইতে বাসায় থাকতে পারে না মামলা আছে পুলিশ খুঁজে তার মানে হোস্টেল হয়ে ওঠে গুন্ডা মাস্তান অপরাধীদের অভয়ারণ্য আমি তখন ছাত্র সংসদে জি তখন মেডিকেল কলেজের রাস্তায় রাতের চিন্তায় এমন বেললো যে কল্পনাতীত প্রত্যেক রাতে দুই জনের চিন্তায় হইতো তো আমরা ঠিক করলাম যে ছাত্র সংসদে সবাই মিলে পালা করে রাতে পাহারা দিব রাস্তায় দেয়া শুরু করলাম থামলো চিন্তায় সারা রাত পাহারা দিতাম আমার সকালে বিন্দুর মরে গিয়ে করতে করতাম তো এখন আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কবে দাদা ক্লাস করতেন কখন সারা রাত তো পাহারা দিতেন হারে রে পাগলা ক্লাস করতাম নাকি রাতে পাহারা দিয়া দিনে ঘুমাইতাম এভাবে তো ঘরের খেয়া বনএসার সারা জীবন কয়েকজনের চিন্তায় ঠেকাইতে গিয়ে নিজের জীবনের অনেক মূল্যবান টাইপ এভাবেই দিছি মেডিকেল কলেজের টয়লেট গুলো ছিল এজমালি যাওয়া যাইতো না যে খুশি টয়লেট করত আর পরিষ্কার করত না কেউ যে খুশি আইসে দোকান দিয়ে বসতো যেখানে সেখানে হোস্টেলের সামনে দিকে একটা বিশাল রেস্টুরেন্ট দিয়ে বসেছে চিনের ঘর বানায় মানে এই শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে কার গোয়া দুলাই অন্ধকার আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়া করার একটা পরিবেশ নাই বুদ্ধিবৃত্তিক চর্চা দূরের কথা বাদ দেন এটা এমন একটা জায়গা যেখানে কারো কোনো মা বাপ নাই শিক্ষা প্রতিষ্ঠান হইয়া দাঁড়ায় সমাজের বাইরে রাষ্ট্রের বাইরে একটা প্রতিষ্ঠান তা আমার মনে হয়তো ছাত্র জীবনে যে এর আর আজাদ থেকে কবে রক্ষা পাই আমি ডাক্তার হওয়ার পরেও আমার রুমে চুরি হয়েছে হসপিটালে গেছি রাতে ফিরে এসে দেখে হা করা দরজা খোলা জামা কাপড় বিছানা চাদর লুঙ্গি গামছা সব নিয়ে গেছে তালা দিয়ে গেছি তালা ভাঙা এখন যারা হাওকাউ তাদের প্রশ্ন আমাদের বাচ্চাদের পড়তে দিবেন নাকি পড়তে দিবেন না যদি পড়তে দিতে হয় তাহলে ডাকসু যা যা করতেছে তাই করতে হবে সব শিক্ষা প্রতিষ্ঠানে খুব কাজ করতেছে আপনি ক্যান্টনমেন্টে ঢুকতে দিবেন না আপনি সংসদ ভবনে ঢুকতে দিবেন না ডিএসএস এ ঢুকতে দিবেন না কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি ঢুকতে পারবেন আপনারা ঢুকতে দিতে হবে কি তামসা ভালো আধ্যার তো আপনি সচিবালয়ের মধ্যে টং দোকান বসাইতে দিবেন ওটা তো দেন না ডিএমএস এর মধ্যে বসাইতে দেবেন উঠি তো দেন না ক্যান্টনমেন্টের মধ্যে বসাইতে দেবেন উটি তো দেন না সংসদ ভবনের মধ্যে বসাইতে দেবেন এর দোকান ওটি তো দিবেন না তো এটি কেন লাভ মেরে ওঠেন কেন আমি এবার দেখি যে বিশ্বের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে এখানে বহিরাগত চলাচল নিয়ন্ত্রণের ব্যবস্থা কেমন ইউরোপের বিশ্ববিদ্যালয়ে তো পড়িসি আজ আসেন দেখি পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ উন্মুক্ত না আবার সম্পূর্ণ বন্ধও না বরং প্রত্যেকে তাদের নিজস্ব ইতিহাস নগরের অবস্থান এবং সমাজ এবং সংস্কৃতির সাথে মিলায় নিজের একটা নিরাপত্তা কাঠামো তৈরি করছে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ওপেন বার্ড কন্ট্রোল এই মডেলে চলে যেমন হার্ভার্ড স্ট্যানফোর্ড এমআইটি এই সমস্ত বিশ্ববিদ্যালয় শহরের ভেতরে সেই জন্য তারা জনসাধারণের জন্য তাদের রাস্তা পার্ক ক্যাফে খোলা রাখে তবে একাডেমিক ভবন রেসিডেন্স হল গবেষণাগার এখানে ঢুকতে হলে ইলেকট্রনিক কি কার্ড বা ডিজিটাল আইডি স্ক্যান করা বাধ্যতামূলক প্রত্যেকটা বড় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ইউনিভার্সিটি পুলিশ আছে যারা স্থানীয় পুলিশের মতোই কাজ করে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিতরে স্বায়ত্তশাসিতভাবে কাজ করে তারা চব্বিশ ঘন্টা টহল দেয় সিসিটিভি মনিটর করে এবং জরুরি অবস্থায় শহরের পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করে ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন যেমন ধরেন ব্রিটেনের অক্সফোর্ড বা কেমব্রিজ তাদের কলেজ ব্যবস্থা অনেকটা ছোট শহরের ভেতরে একটা ছোট নগরের মতো প্রত্যেকটা কলেজের গেটে একজন পোর্টার থাকে কিন্তু যে ভিজিটারের রেজিস্টার রাখে কারো আইডি যাচাই করে আর রাতে গেট বন্ধ করে দেয় এইটা একদিকে ঐতিহ্য অন্যদিকে একটা নীরব নিরাপত্তা কাঠামো বিশ্ববিদ্যালয়ের রাস্তা ক্যাফে এগুলো খোলা থাকলেও একাডেমিক বা আবাসিক কোয়ার্টারগুলোতে প্রবেশ কিন্তু কঠোরভাবে নিয়ন্ত্রিত ফ্রান্সে ধরেন সরবন বা সিটি ইউনিভার্সিটি বা এগুলো একটু পদ্ধতি ভিন্ন এখানে বিশ্ববিদ্যালয় ভবনে প্রবেশের আগে সবার কিন্তু ব্যাস ক্যান করতে হয় দর্শনার্থীদের আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় রেজিস্ট্রেশন করে অনুমতি নিতে হয় মানে ছাত্র হইলেও আপনি অন্য বিল্ডিং এ যাবেন অন্য ক্যাম্পাসে যাবেন ওইখানে আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনি ছাত্র আমি ভর্তি হওয়ার পরে লাইব্রেরি কাট করতে বললো তো সেন্ট্রাল লাইব্রেরি মূল ক্যাম্পাস ওইটা নটর নটরদ্যাম দেখেন না ওট ওর কাছে তো গেলাম কাট করতে ঢুকতে দেয় না আমি ছাত্র তাও ঢুকতে দেয় না বলে লাইব্রেরি কার্ড আলাদা আমি কই কাট করতেই তো আসেছি কয় আগে অ্যাপয়েন্টমেন্ট নাও তারপরে আসো প্যারিসে বিশ্ববিদ্যালয় ভবনগুলো শহরের সাথে মিশে থাকলেও তাদের প্রত্যেকটা দরজায় নিরাপত্তা কর্মী থাকে ডিজিটাল প্রবেশ রেকর্ড রাখা হয় সিনিয়র মডেল তো আরো কঠোর সিনিয়র ইউনিভার্সিটি বা পিকে ইউনিভার্সিটি ক্যাম্পাসে পুরোপুরি গেট লক ডিজিটালাইজড প্রত্যেকটা গেটে নিরাপত্তারক্ষী ফেস রিকগনিশন হয় আইডি স্ক্যান সিস্টেম থাকে বাইরে কেউ ঢুকতেই পারে না যদি না আগে থেকে অনলাইনে ভিজিটার রিকোয়েস্ট অনুমোদন না নেয় বিদেশি অতিথিদের জন্য আলাদা গেট থাকে রেজিস্ট্রেশন ডেস্ক থাকে কয়দিন আগে আমি ইউনিয়ন ইউনিভার্সিটিতে গেছিলাম ওইখানে একটা মিটিং ছিল গেট বন্ধ কিন্তু পুরাপুরি আমাদের নামে আলাদা আলাদা ব্যাস সেইটা নিয়ে তারপরে ঢুকতে হইল এই আমাদের অঞ্চলে বিশ্ববিদ্যালয়গুলো ঐতিহাসিকভাবে উন্মুক্ত এবং শহরের অংশ হিসেবে গড়ে উঠছে কিন্তু দেখেন জওয়াহরলাল নেহরু ইউনিভার্সিটি বা দিল্লি ইউনিভার্সিটিতে এখন কিন্তু ভিজিটার লগ আছে এবং গেটে তারা প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে এবং রাতে কিন্তু একটা কারফিউ নীতি আছে মানে রাতে কেউ চলাচল করতে পারবে না এই যে দক্ষিণ এশিয়ায় এই যে ওপেন ক্যাম্পাস সংস্কৃতি এত গভীরে যে এই এইটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা এখনো সামাজিকভাবে গ্রহণযোগ্য হয়নি সেই জন্য হালকাও শুরু হয়ে যায় কিন্তু এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে সফল মডেলগুলো কখনোই শুধু নিরাপত্তা না স্বাধীনতা উন্মুক্ততা সৃজনশীলতা রক্ষার সমন্বয় ঘটাইছে একদিকে ক্যাম্পাসে অপরাধ বা অনধিকার প্রবেশ বন্ধ করা হয় অন্যদিকে চিন্তার স্বাধীনতা জনসম্পৃক্ততা এবং সংস্কৃতির প্রবাহ এটা কক্ষণ রাখা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা করছে এটা সাময়িক আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্থায়ী নিরাপত্তা কাঠামো লাগবে এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে লাগবে কি হইতে পারে সেটা ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা মডেল ধৈরে আমরা চিন্তা করি এইটার নাম দিতে পারি আমরা ঢাকা ইউনিভার্সিটি এক্সেস কন্ট্রোল ফ্রেমওয়ার্ক একটা উন্মুক্ত এবং নিরাপদ জ্ঞান নগরী ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান না এটা বাংলাদেশের রাজনৈতিক এবং সাংস্কৃতিক আত্মার কেন্দ্র কিন্তু এই উন্মুক্ত অবস্থার কারণে সাম্প্রতিক বছরগুলোতে এটা নিরাপত্তা ঝুঁকি বাড়ছে বহিরাগত দখল অপরাধ রাজনৈতিক সহিংসতা এবং অবৈধ আবাসনের মতো সমস্যা দিন দিন বাড়তেছে ফলে একটা আধুনিক প্রযুক্তি নির্ভর এবং মানবিক প্রবেশ নিয়ন্ত্রণ নীতিমালা এখন সময়ের দাবি এটার মূল দর্শন কি হবে এটা হবে ওপেন কোর কিন্তু কন্ট্রোল পেরিমিটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা পার্ক বইয়ের দোকান যদি থাকে লাইব্রেরি এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলো সাধারণ নাগরিকের জন্য উন্মুক্ত থাকবে যাতে এটা শহরের প্রাণ বায়ু হিসেবে টিকে থাকে কিন্তু একাডেমিক ভবন প্রশাসনিক দপ্তর গবেষণাগার ছাত্রাবাস সার্ভার ইউনিট গুলো হবে কন্ট্রোলড অ্যাক্সেস জোন অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে জনজীবন চলবে কিন্তু একাডেমিক এবং আবাসিক অংশে প্রবেশ হবে প্রযুক্তিগত এবং প্রশাসনিক নিয়ন্ত্রণের অধীনে এবং সেই নিয়ন্ত্রণ হবে ডিজিটাল অবকাঠামো দিয়ে কিভাবে প্রত্যেক শিক্ষক শিক্ষার্থী কর্মচারীকে একটা করে আর এফ আইডি সিপযুক্ত স্মার্ট আইডি কার্ড দেওয়া হবে এই কার্ড ব্যবহার করে গেটে টাচ ইন বৈরাগত অতিথিদের জন্য থাকবে ম্যানেজমেন্ট অ্যাপ যেখানে তারা আগে ভাগে সময় উদ্দেশ্য যোগাযোগকারীর নাম এই সমস্ত দিয়ে অনুমতি নেবে অনুমোদনের পর তার একটা কিউ আর কোড পাস পাবে এটা গেটে স্ক্যান করলে ঢুকতে পারবে গুরুত্বপূর্ণ গেটে থাকবে এআই কন্ট্রোল সিসিটিভি যা ফেস করতে পারবে এবং সন্দেহজনক গতিবিধি শনাক্ত করলে সতর্ক বার্তা পাঠাবে যেখানে এক্সামিনেশন হবে সার্ভার রুম যেখানে প্রশাসনিক ভবন যেখানে সেখানে দ্বৈত নিরাপত্তা থাকবে কার্ডের সঙ্গে বায়োমেট্রিক ফিঙ্গার স্ক্যান থাকবে আর কি থাকবে নতুন প্রজন্মের বিশ্ববিদ্যালয়ের পুলিশ সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করা যায় একটা স্বতন্ত্র পেশাদার নিরাপত্তা বাহিনী নাম হবে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস সেফটি ফোর্স বা ডিসিএসএফ এইটা হবে একটা স্বশাসিত বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে সমন্বিতভাবে কাজ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মোট আয়তন বোধ হয় ছয়শ একর তাই না তো যদি এটা হয় মানে এটা একটা হিসাব আর কি মানে মূল মূল বিশ্ববিদ্যালয় এবং সংযুক্ত ইউনিট মিলায় তো আন্তর্জাতিক মান অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনীর প্রস্তাবিত অনুপাত হচ্ছে পাঁচ একরে একজন অফিসার সেই অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে প্রয়োজন হবে একশো জন পেশাদার ক্যাম্পাস পুলিশ এবং অতিরিক্ত আশি জন সহকারী নিরাপত্তা কর্মী এবং মনিটরিং স্টাফ মোট দুইশো সদস্যের একটা বাহিনী হইলে নিরাপত্তা টহল জরুরি সারা দেওয়া গেটে মনিটরিং সহিংসতার ক্ষেত্রে ডিজিটাল মনিটরিং ইউনিট পরিচালনা এবং ক্যাম্পাসে নারী নিরাপত্তা এবং ট্রাফিক পরিবেশ সংরক্ষণে সহায়তা করা তাদের হাতে অস্ত্র থাকবে না কিন্তু প্রশিক্ষিত ইউরোপীয় বিশ্ববিদ্যালয় পুলিশের মতো নন লিথাল ফোর্স ব্যবহার করবে ব্যাটন থাকবে বডি ক্যামেরা থাকবে রেডিও থাকবে ড্রোন থাকবে তারপরে শখ দর ব্যাটন থাকবে সম্ভবত স্থান গান বলে সেগুলো থাকবে সার্ভাইলেন্স থাকবে এমন অনেকে কই ভাই এটা তো মেলা খরচ খরচ কত হইতে পারে আসে না এটা একটু বুঝে দেখি এই প্রকল্পের ব্যয় তুলনামূলক কম হবে কারণ এইটা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে প্রাথমিক অনুমানে ধরেন ডিজিটাল আইডি আর এফ আইডি সিস্টেম এটাতে দুই কোটি টাকার মতো লাগবে ঢাকা বিশ্ববিদ্যালয় সিসিটিভি সার্ভাইলেন্স অবকাঠামো এটা করতে পাঁচ কোটি টাকা অ্যাপ এবং সার্ভার মেনটেন্স এক কোটি টাকা আর পুলিশ গঠন প্রশিক্ষণে তিন কোটি টাকার মতো লাগবে প্রশাসনিক ব্যয় এবং যোগাযোগ ব্যবস্থা এক কোটি টাকা মোট প্রাথমিক ব্যয় হবে বারো কোটি টাকার মতো যেটা তিন বছরে দাপে দাপে করতে পারবেন এই অর্থ থেকে আসতে পারে অনেক জায়গা থেকে আসতে পারে আমি ধরেন তিনটা তো সোর্স বলতেই পারি ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশন এটা দিতে পারে আন্তর্জাতিক অংশীদার প্রকল্প যেমন ধরেন ফ্রান্সেও ফরাসি উন্নয়ন সংস্থা যে এএফডি তারা দিতে পারে জাইকা এরা দিতে পারে ইউনেস্কো দিতে পারে সেফ ক্যাম্পাস উদ্যোগের অনুদান হিসাবে এটা ছাড়া বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ফান্ড যেমন গবেষণা প্রকল্প ফি অ্যালামনাই ডোনেশন ইভেন পারমিট ফি থেকে এই সেফটি ঢাকা ইউনিভার্সিটি সেফটি ফান্ড তৈরি করতে পারে এছাড়া নির্দিষ্ট সময়ের জন্য কর্পোরেট পার্টনারশিপ তো নেওয়া যেতেই পারে যেমন ধরেন ব্যাংক টেলিকম বা শিক্ষা প্রযুক্তি কোম্পানিগুলা এদের সহযোগিতা তাদের লোগো প্রযুক্তি বা সামান্য ব্র্যান্ডিং ব্যবহার করা যেতে পারে যেমন ধরেন স্মার্ট ডিউ পাওয়ার্ড বাই ধরেন বিকাশ এই মডেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য হইল উন্মুক্ততা ক্যাম্পাসে কবিতা হয় প্রতিবাদ হয় প্রেম হয় আলোচনা হয় এটা একটা মিলন তাই ক্ষেত্র নিরাপত্তা যেন স্বাধীনতাকে হত্যা না করে এটা আবার মাথায় রাখতে হবে এই জন্যে কিছু ভারসাম্য নীতি প্রস্তাব করা যায় যেমন ধরেন প্রত্যেক দিন সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত সাধারণ নাগরিকের ক্যাম্পাসে চলাচল উন্মুক্ত থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান টিএসসি এলাকা বইমেলা চারুকলা এটা জনসাধারণের জন্য অবাধে চলাচল থাকবে রাত রাতের পরে শুধুমাত্র শিক্ষার্থী শিক্ষক অনুমোদিত কর্মচারীরা প্রবেশ করতে পারবে পর্যটক বা অতিথিদের জন্য থাকবে গাইডেড ক্যাম্পাস ট্যুর প্রোগ্রাম এটা পয়সাও নিতে পারে বিশ্ববিদ্যালয় যাতে বিশ্ববিদ্যালয় উন্মুক্ত থেকে আর কি আর একটা জরুরি ব্যবস্থাপনা এবং প্রযুক্তি সংযোজন করতে হবে সেটা কি ইউনিভার্সিটির প্রত্যেকটা ব্লগে থাকবে একটা ধরেন ব্লু লাইট ইমার্জেন্সি পোল বা রেড লাইট ইমার্জেন্সি পোল এখানে কেউ বোতাম চাপলে ক্যাম্পাস পুলিশ বা টহল তল তাৎক্ষণিকভাবে পৌঁছে যাবে একটা ঢাকা ইউনিভার্সিটি সেফটি অ্যাপ করা যায় যেখান থেকে শিক্ষার্থীরা বা কর্মচারীরা বা শিক্ষকেরা তাৎক্ষণিকভাবে হেল্প চাইতে পারে এবং নিরাপত্তা দল তাদের অবস্থান জিপিএস এর মাধ্যমে পেয়ে যাবে এখন ধরেন এইটা কতদিন ধরে এটা বাস্তবায়ন করা যেতে পারে প্রথম বছরে ধরেন গেট ম্যাপিং আইডি কার্ড ভিজিটার অ্যাপ চালু করা যাইতে পারে দ্বিতীয় বছরে ক্যামেরা এবং মনিটরিং সেন্টার স্থাপন করা যেতে পারে এবং তৃতীয় বছর ক্যাম্পাস পুলিশ পূর্ণ মাত্রায় চালু করা যেতে পারে চার বছরের মধ্যে সেফ ঢাকা ইউনিভার্সিটি স্মার্ট ক্যাম্পাস সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের নিরাপত্তা শুধু গেট পাহারা না এটা জাতির বুদ্ধিবৃত্তি অঙ্গনের সুরক্ষাও বটে এখানে এমন একটা ব্যবস্থা দরকার যা একই সঙ্গে স্মার্ট স্বচ্ছ মানবিক এবং জনবান্ধব এই প্রস্তাবের মূল কথা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা নগর যেখানে জ্ঞান থাকবে উন্মুক্ত কিন্তু অনধিকার প্রবেশ হবে অসম্ভব এইভাবে ঢাকা ইউনিভার্সিটি অ্যাক্সেস কন্ট্রোল ফ্রেমওয়ার্ক কেবল নিরাপত্তা নাগরিক শৃঙ্খলা এবং জ্ঞান চর্চার মর্যাদাকে এক নতুন স্তরে উন্নীত করবে মানুষ তার সন্তানকে রক্ষা করে সর্বোচ্চ শক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো আমাদের জাতির ভবিষ্যৎ আমাদের আগামী রাষ্ট্রের ভ্রূণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক যেমন হবে আগামী রাষ্ট্র তেমন হবে আমাদের সন্তানদের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা আমাদের জাতীয় দায়িত্ব যারাই নিরাপদ ক্যাম্পাস তৈরির বিরুদ্ধে দাঁড়াবে দেশের শত্রু ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা প্রতিষ্ঠান তো না এটা একটা স্বপ্নের নাম একটা প্রতীকের নাম এই প্রাচীন প্রাঙ্গনে যে প্রত্যেকটা ইট বসানো আছে তার ভেতরে আছে সংগ্রামের ইতিহাস চিন্তার দীপ্তি আর এক প্রজন্মের পর আর এক প্রজন্মের আত্মত্যাগের ছাপ কিন্তু যখন সেই প্রাঙ্গন অপরাধ বিশৃঙ্খলা আর অনিয়ন্ত্রিত দখলে পরিণত হয় তখন শুধু নিরাপত্তাই হারায় না হারায় যায় জ্ঞান চর্চার মর্যাদা স্বাধীন চিন্তার সাহস এখন সময় আসছে সেই মর্যাদা ফিরে আনা কিন্তু দেয়াল তুলে না প্রযুক্তির নীতি এবং মানবিক শৃঙ্খলার মাধ্যমে আমরা সেই মর্যাদা আবার ফিরে আনতে পারি একটা ওপেন কোর কন্ট্রোল পেরিমিটার ক্যাম্পাস মানে মুক্তির বিপরীতে নিয়ন্ত্রণ না বরং এমন এক ভারসাম্য যেখানে স্বাধীনতা সুরক্ষিত আর সুরক্ষা স্বাধীনতা সহায়ক যেদিন একজন ছাত্রছাত্রী নির্ভয়ে রাতের লাইব্রেরি থেকে বের হয়ে হাঁটতে পারবে যেদিন শিক্ষক ক্লাসে নতুন ধারণা নিয়ে আলোচনা করতে পারবেন কোনো ভয় ছাড়া যেদিন বহিরাগত নাগরিক বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে সম্মানের সাথে অনুমতি নিয়েই সেই ঢাকা বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থে নিরাপদ জ্ঞান নগরী হয়ে উঠবে এটাই সেই সময় যখন আমরা ক্যাম্পাসের গেট বন্ধ করব না বরং দায়িত্বের দরজা খুলব ডাকসু ক্যাম্পাসের গেট বন্ধ করতেছে না তারা দায়িত্বের দরজা খুলতেছে ওই সর্বমিত্র চাকমাই আগামীর ক্যাম্পাস গড়ে তুলবে